যে এটা পতিত ফ্যাসিস্টের যারা দোসর বা ফ্যাসিস্টের যে সন্ত্রাসীরা এখনো দেশে আছে তাদের কারো কাজ হবে, এখন পর্যন্ত আমরা যেটা মনে করি। কারণ অন্য কোনো গোষ্ঠীর কাছে হাদি ভাই তো আসলে থ্রেট না এখন পর্যন্ত আমরা যতটুকু জানি। বাকিটা আসলে পরবর্তীতে
ঢাকা ৮ আসনের প্রার্থীও তিনি, সেদিক থেকে নির্বাচনী কোনো কারণে হতে পারে কিনা মনে করছেন?
আমি পার্সোনালি মনে করি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে আমরা যারা জুলাই একসাথে রাজপথে ছিলাম তাদের কারো হাদি ভাইয়ের উপরে এতটাও ক্ষোভ থাকবে না যে তাকে হত্যা করার জন্য গুলি করবে। ব্যাপারটা এতটাও হওয়ার কথা না। পারস্পরিক কথার দ্বন্দ্ব থাকতে পারে, আদর্শের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু একেবারে শেষ করে দেওয়ার মতো মানসিকতা এটা পতিত ফ্যাসিস্ট ছাড়া অন্য কারো পক্ষ থেকে আমরা অন্তত আশা করি না এখন পর্যন্ত। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না যে অন্য কারো কাজ হতে পারে।
জুলাই গণঅভ্যুত্থানের পরে হাদি ভাইয়ের যেভাবে জনপ্রিয়তা বেড়েছিল, আমরা দেখছি যে হাসানাত আবদুল্লাহ তারও সেরকমের জনপ্রিয়তা, বা আরও অনেকে আছেন জুলাই গণঅভ্যুত্থানে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তাদের এখন বাকি সকলের জন্য কি ধরনের হুমকি এটা?
এটা আমি আমার সোশ্যাল মিডিয়ায় মাত্রই বলে আসছি যে আমাদের যারা জুলাইয়ের পরবর্তীতে যারা এই ফ্রন্ট লাইনে আসা বা দেশের হাল ধরার একটা স্বপ্ন দেখা, এই জেনারেশনটাকে, এই গোষ্ঠীটাকে বা আমাদের যারা, আমরা যারা স্বপ্ন দেখি তাদেরকে একটা থ্রেট দেওয়ার চেষ্টা এটা এই হাদি ভাইয়ের উপরে হামলার মাধ্যমে। তো আমরা এটা স্পষ্ট করে বলে দিছি যে এই গুলি দিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে না গুলি করে, কারণ আমরা গুলির সামনে বুক পেতে আমরা আমাদের শত শত ভাই শহীদ হয়েছেন, আমরা নিজেরা আহত হয়েছি, আমরা গুলির সামনে বুক পেতে দিয়েছি, আমরা সেই প্রজন্ম, আমরা সেই দল। তো আমাদেরকে আসলে এইভাবে ভয় দেখানো যাবে না। যারা এই ভয় দেখানোর চেষ্টা করতেছে তারা দেশ থেকে প্রথমত পলাতক, সেকেন্ড হচ্ছে যারা এই কাজগুলো করতেছে এদেরকেও ইনশাল্লাহ অন্তর্বর্তী সরকার হোক বা পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে দাবি থাকবে এদেরকে খুঁজে বের করে প্রত্যেকটাকে শাস্তির আওতায় আনতে হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।